চারিদিকে বন্যার যে অবস্থা, বন্যার অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। ছোট ছোট বাচ্চারা কিভাবে ভেসে চলে আসছে, তাদের বাবা মা নাকি মারা গেছে, এগুলো দেখে কি আর সহ্য করা যায়? আসসালামু আলাইকুম। টিভি মোবাইল খুললেই দেখা যাচ্ছে যে কত কষ্ট মানুষের, চারিদিকে শুধু পানি আর পানি। আমরা তো মানে এগুলো দেখে সহ্য করতে পারছি না, তারা কত কষ্টেই না আছে, না আছে খাবার, না আছে বস্ত্র, না আছে কারেন্ট, না আছে কি, মানে কিছুই নেই। তাদের অবস্থা যে এত করুণ অবস্থা, মানুষ এত অসহায় হয়ে পড়েছে। কতটা অসহায় হলে একজন মা তার সন্তানকে ভাসিয়ে দেয়, পাতিলে ভাসিয়ে দিয়েছে, গামলায় ভাসিয়ে দিয়েছে দেখলাম। এগুলো দেখে কি সহ্য করা যায়? কত বাচ্চা পানিতে ডুবে যাচ্ছে, এরকম ছবিও দেখছি। এগুলো তো আসলে সহ্য করা যায় না। কত পশু, কত পাখি ভেসে ভেসে চলে যাচ্ছে, মানুষ ভেসে ভেসে চলে যাচ্ছে। এসব দেখে আবার অন্য দেশের মানুষ কিভাবে হাসছে। তারা বলছে যে বাংলাদেশের ইলিশ নাকি তারা খায় না, তো ইলিশ খায় না তো পানি ছেড়ে দিয়েছে কিসের জন্য? ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাবে ইলিশের জন্য? আবার অনেক কমেন্টসে দেখলাম যে গোবর খেয়ে থাকবে তাও ইলিশ খাবে না। আমরা যদি ইলিশ না দেই তারা তো চোখেই দেখতে পাবে না, তাহলে খাবে কোথায় থেকে? আর গোবর তো তারা প্রতিদিনই খেয়ে থাকে। বন্যার পানিতে সবাই ডুবে যাচ্ছে, ভেসে যাচ্ছে। তাদের অবস্থা দেখে যারা হাসে তারা কি মানুষ? মানুষের পেট থেকে তো মানুষই হবে, পশুর পেট থেকে তো পশুই হবে, এটা তো জানা কথা। তাদের মৌমিতা আপুর জন্য আমরা কত দুঃখ পেলাম, কষ্ট পেলাম, ধর্ষকদেরকে ধিক্কার জানালাম, বিচার চাইলাম, আর তারা আমাদের সাথে কি করছে? সব মানুষ মানুষের মতো দেখতে হলেও তারা মানুষ হয় না। পানিতে ভেসে যাচ্ছে এরকম অবস্থা দেখে যে মানুষ হাসতে পারে তার পেট থেকে কি বের হবে? পশুই বের হবে, কারণ সে তো আর মানুষ না। মানুষ হলে তো কখনো এরকম ভাবে হাসতে পারতো না মানুষের বিপদে। সে তো একটা পশু, তাহলে পশুর পেট থেকে তো পশুই বের হবে। আপনারা যতই হাসেন আর যতই আমাদেরকে বলেন, যদি মানুষ হতেন তাহলে হাসার আগে বিবেচনা করতেন। আপনাদের এসব আচরণের জন্য আমাদের দেশে হিন্দু ধর্মের মানুষদের উপর ইফেক্ট হতে পারে, তা আপনারা বুঝেন না। আমরা সব ধর্মের মানুষ একসাথে থাকি বা একসাথে আছি, এটা আপনাদের দেখে ভালো লাগছে না। এর জন্য আপনারা এভাবে উস্কানিমূলক কথা বলে আমাদের মধ্যে একটা রেষারেষি তৈরি করে ফেলছেন। আমাদের দেশের অবস্থা এখন খুবই খারাপ, যেভাবেই হোক খারাপ হয়েছে। সবাই এগিয়ে আসুন, একে অপরের পাশে দাঁড়ান। সব স্কুল কলেজ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা তোলা হচ্ছে, মসজিদেও তোলা হচ্ছে। সবাই একসাথে হয়ে আমরা যদি তাদের পাশে দাঁড়াই অবশ্যই তারা ঠিক থাকতে পারবে। আর বাচ্চাদের জন্য যথেষ্ট পরিমাণের কাপড় প্রয়োজন, সেগুলো যেন দেওয়া হয়। আমরা অনেকে আছি যে যারা যেতে পারছি না, তারা বিভিন্ন মাধ্যম দিয়ে তাদেরকে হেল্প করতে পারি। তো আমরা এভাবেই আমরা একে অপরের পাশে থাকবো। আর সব কিছুরই একটা শেষ আছে। আল্লাহ তাআলা সব কিছু দেখছেন, শুনছেন, জানছেন। জেনে শুনে যারা এগুলো করেছে তাদেরও আল্লাহ একদিন না একদিন বিচার করবে। এখন না করুক, ভবিষ্যতে একদিন না একদিন করবে। মানুষের অভিশাপ বলে কিছু আছে। যারা পরিবার হারিয়ে ফেলছে, যাদের জীবনে সব শেষ করে দিচ্ছে, তাদের কি মন থেকে দোয়া আসবে না অভিশাপ আসবে? আর এই অভিশাপ জিনিসটা খুবই খারাপ। শুধু যারা হারিয়েছে তাদের মন থেকে অভিশাপ আসবে না, যারা এগুলো দেখছে, যাদের বিবেক আছে, বিবেচনা আছে, তারা অবশ্যই এরকম অভিশাপ আপনাদেরকে দিচ্ছে। এই বন্যাতে কত মানুষ শহীদ হয়ে যাচ্ছে, তারা শহীদের কাতারেই দাঁড়ায়। আল্লাহ তাদেরকে অবশ্যই জান্নাতেই নিয়ে যাচ্ছে। আল্লাহ ভালো কাজের ফল নিজ হাতেই দিবেন এবং আল্লাহ খারাপ কাজের ফল তিনি নিজ হাতেই দিবেন। যারা বিভিন্ন মাধ্যম দিয়ে বা বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করছে, আল্লাহ তাদেরকে উত্তম মর্যাদা দান করিবেন।
আমরা যেখান থেকে পারছি, যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি, আপনারাও এগিয়ে আসুন। আমরা একে অপরের পাশে থাকলে আবার আমরা দেশটাকে সুস্থ স্বাভাবিক পর্যায়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।